আমি ছাইরা দিলাম বাড়ি ঘর তোরই কারণে, মনের দুঃখ মনে লইয়া ঘুরি বনে বনে। আমি ছাইরা দিলাম বাড়ি ঘর তোরই কারণে, মনের দুঃখ মনে লইয়া ঘুরি বনে বনে। তোর কারণে হে মায়া তোর কারণে, তোর কারণে মায়া তোর কারণে। ফেসবুকে আমার সাথে সেটিং করতি রে, এখন তুই কারে পায়া ব্লক মারলি রে। ফেসবুকে আমার সাথে সেটিং করতি রে, আজ তুই কারে পায়া ব্লক মারলি রে। কত কতই মানুষ মরে, কত কতই রোগে, আমি খামাল মরবো এখন প্রাণ বন্ধু আর শোকে। তোর কারণে ময়না তোর কারণে, তোর কারণে ময়না তোর কারণে, আমি ছাইরা দিলাম বাড়ি ঘর তোরই কারণে, মনের দুঃখ মনে লয়া ঘুরি বনে বনে।
আমি
আমি ছাইরা দিলাম বাড়ি ঘর তোরই কারণে, মনের দুঃখ মনে লয়া ঘুরি বনে বনে। তোর কারণে ময়না তোর কারণে, তোর কারণে ময়না তোর কারণে। কলেজে যাবার পথে রে তুই থাকতি দাঁড়িয়ে,
তুই নাকি ভালোবাসিস বলতি কানে কানে।
কলেজে যাবার পথে রে তুই থাকতি দাঁড়িয়ে,
তুই নাকি ভালোবাসিস বলতি
কানে কানে। যেই জায়গাতে পাইতি আমায় ধরতি জড়িয়ে, কত খেলা খেললি আমার মনটারে নিয়ে, কাদাইলি তুই কারণে এখন ঘুরি আমি শুধু বনে বনে।
আমি ছাইরা দিলাম বাড়ি ঘর তোরই কারণে, মনের দুঃখ মনে লয়া ঘুরি বনে বনে। আমি ছাইরা দিলাম বাড়ি ঘর তোরই কারণে, মনের দুঃখ মনে লয়া ঘুরি বনে বনে।
তোর কারণে
ময়না তোর কারণে,
হে তোর কারণে
ময়না তোর কারণে,
তোর কারণে
ময়না
মাইয়া তোর কারণে। ঠিক আছে, কামাল হোসেন।
কামাল হোসেন ভাই, আমি বাইরে দেখছি দেখছি মনে হয়, এবং বললাম যে আমি হবিগঞ্জে ছিলাম দীর্ঘদিন মোটামুটি।
আচ্ছা, আসলে গান করি তো বিভিন্ন জায়গায়, গ্রাম অঞ্চলে গান গাইয়া বেড়াই, গানের মানুষ আমরা তো, ওই জায়গায় হয়তো কোনো একটা জায়গার মধ্যে দেখা হয়েছে, এই আর জন্য পরিচিত।
এবং আচ্ছা, হ্যাঁ, জি জি, ভালো লাগে। আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ তৈয়ব আলী।
আচ্ছা, তৈয়ব ভাই, এই তো কিন্তু ফেমাস নাম ভাই, তৈয়ব ভাই
আমিও
আমার নাম হচ্ছে সিঙ্গার কামাল।
কিন্তু ফেমাস নাম একটা।
ঠিক আছে, আমিও পাশাপাশি আমার বন্ধু কামালের সাথে গান করি, নিজের
কামাল ভাই।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ, মনের সুখ।
কিছু টুকটাক গান লিখি, গীতিকার মানুষ।
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।